আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজকে শুক্রবার থাকা সত্ত্বেও আমাকে গোডাউনে আসতে হলো, কারণ আজকে একটা ডেলিভারির ব্যাপার আছে। তো যাবে ত্রিমোহিনী মসজিদে, ত্রিমোহিনী দুধসরপাড়া মসজিদে যাবে। দেখতে পাচ্ছেন এখানে গোডাউনে চলে এসেছি, সব গাড়ি টাড়ি রেডি। আচ্ছা, দেখেন রেডি হয়ে আছে গাড়ি। মাপ হচ্ছে, চুপচাপ দাঁড়িয়ে থাকবি। কটন হোয়াইট যাচ্ছে। এর আগে ভিডিওতে বলেছিলাম খুব সস্তাতে মাপছে।
প্রত্যেকবার লাইক দেওয়া আছে, আমার ভিডিও একটা লাইক দাওনি।
এই গাড়িতে লোড হবে।
দড়ি চলে গেল ভিতরে।
এখানে একটা আছে, ওখানে একটা আছে, দুটো গাড়ি লোড হবে পুরো। 4 নম্বর গোডাউন, এরকম গোডাউন চারটে আছে। এই যে মাল উঠছে। এর আগের ভিডিওতে কাঠ পিসগুলো সব দেখাতে পারিনি, প্রচুর কাঠ পিস আছে এখন এখানে আছে। এই যে হোয়াইট, এগুলো দেখানো হয়নি। গ্রানাইট হয়ে গেল।
আর দাও টাংনি।
ওই কইরে হবে না তো। লে, লে বাদা। ওই তো হবে না তো, এ দড়ি, হবে।
কোনটা গো?
এইটা।
এইটা, এই, এই।
এই মালটা যাবে মসজিদে, দেখি, দেখ। এই তো। মসজিদের একদম দেখুন কি সুন্দর। এই মালটা যাবে, লোড হচ্ছে।
ডাইল ভরা রে গাড়িতে।
লোড হয়ে গেল প্রায়।
চার দুইগুলো লোড কমপ্লিট হয়ে গেল, এবার 18-12 লোড হবে।
শুক্রবার আজকে যাইনি বলে তো কালকে পাঠাবো। আমি করে দিচ্ছি আপনার।
না হয়ে গেল তো, ওইখানে করবো।
এর মধ্যে
চলো চালু করবেন।
এই বেড়ি আছে তো মেলা তার তো
হ্যাঁ, দেখছো তো জং জং ধরে গেছে সব।
কি আয়রন গো পানিতে হয় না।
হ্যাঁ হ্যাঁ,
সেই করে তাই বলো।
কেমিক্যাল লোড হয়ে গেল।
বড় গাড়ি
হ্যাঁ তাই হবে। ব্যাটারি ব্যাটারি নাকি
10টি 12টি হবে দাঁড়িয়ে কত হয় বাবা, হলে 6টি 7টি হবে।
যা হবে হবে।
ওই বড় গাড়ি কন্টেনার গাড়ি ঢুকে না, না তো ওইখানে মালটা নিয়ে এসে আমরা ফেলবো। কি মাল ফেলা
ঝোলা আছে গাড়িতে,
12 টাকা গাড়ি হলে তোমার 24।
24 টন 24 টন তোমাদের টেলার বানায়, টেলার
কমপ্লিট হয়ে গেল। 1 ঘন্টা লাগলো প্রায়।
যে কটা গাড়িতে যা মাল আছে
এটাও কমপ্লিট হয়ে গেল, এটাও কমপ্লিট হয়ে গেছে।
চলো চলো।
দাদা মধ্যে বসে বলে মধ্যে বসে
Thank you.
কষ্ট করো।